এখনো চাঁদাবাজি দখলদারি চলছে। এই চাঁদাবাজি দখলদারি যারা করছে তাদের বিরুদ্ধে যৌথ বাহিনী নামিয়ে দিন, অ্যাকশন শুরু করুন। চাঁদাবাজদের বিরুদ্ধে অ্যাকশন নিলে মানুষ খুশি হবে, দখলদারদের বিরুদ্ধে অ্যাকশন নিলে মানুষ খুশি হবে। নেত্রকোনা দুই আসন থেকে, নেত্রকোনা সদর বারহাট্টা থেকে হাসান আল মামুনকে নির্বাচনের মাধ্যমে ভোটে জয়লাভ করিয়ে সংসদে নিয়ে এই অবহেলিত হাওর অঞ্চল, এই নেত্রকোনা তথা বৃহত্তর এই ময়মনসিংহ অঞ্চলের মানুষের জন্য কাজ করার সুযোগ করে দেবেন। আপনারা আপনারা সকলেই জানেন, পতিত স্বৈরাচার এবং তার দোসররা নানানভাবে দেশে রাজনৈতিক অপতৎপরতা চালাচ্ছে, দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। কিন্তু আপনারা পরিষ্কারভাবেই জানেন এবং আপনাদের সামনে বলতে চাই, পাঁচই অগস্ট শেখ হাসিনার পালিয়ে যাওয়ার মধ্যে দিয়ে আওয়ামী লীগের রাজনৈতিক মৃত্যু হয়েছে। আওয়ামী লীগ এখন একটা মরা লাশ। এই মরা লাশ নিয়ে টানাটানি করে কোনো লাভ নাই। একই সাথে অন্যান্য দলের নেতৃবৃন্দকে আমরা বলতে চাই, এই গণতান্ত্রিক লড়াই সংগ্রামে প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতা কর্মীদেরকে রক্ত দিতে হয়েছে। দেশ এবং জাতির প্রশ্নে আমাদের এক অভিন্ন অবস্থান নিয়ে আগামীর বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে যেতে হবে। বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ, বিয়াল্লিশটি রাজনৈতিক দল আমরা যুগপৎ আন্দোলন করেছিলাম। কাজেই আমি মনে করি এই বিয়াল্লিশটি রাজনৈতিক দল ছাড়াও এই আন্দোলনে আমাদের যে তরুণরা নেতৃত্ব দিয়েছে, সেই তরুণদের যে অবদান, অন্যান্য রাজনৈতিক দলের যে অবদান, দেশের প্রশ্নে, প্রতিবাদের প্রশ্নে সকলকে আলাপ আলোচনার মধ্যে দিয়ে আগামীতে সিদ্ধান্ত নিতে হবে। এই অন্তর্বর্তীকালীন সরকারকে নাজেহাল করার জন্য, অন্তর্বর্তীকালীন সরকারকে অস্থিতিশীল করার জন্য এই পতিত স্বৈরাচারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লি বসে প্রায় প্রায় ফোনালাপ ফাঁসের নাটক করে। কিন্তু পরিষ্কারভাবে আমি আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের নেতা কর্মীদেরকে বলে দিতে চাই, আপনাদেরকে গত পাঁচ বছর বলছিলাম বিরোধী করে হামলা মামলা জুলুম অন্যায় অত্যাচার করেন না। এমন দিন আসবে আফগানিস্তানের মতো আপনাদের নেতা নেত্রীরা প্লেনের চাকা ধরে পালাবে, আপনাদেরকে কিন্তু দেশে থাকতে হবে। ঠিকই আপনাদের নেত্রী জুতা পরার টাইম পায় নাই, প্লেনে করে পালাইছে আপনাদেরকে এতিম করে দিয়ে। কাজেই আপনারা জনগণের কাছে ক্ষমা চান, অনুশোচনা থেকে জনগণের জন্য কাজ করার অঙ্গীকার করেন। আওয়ামী লীগ ছেড়ে দুধ দিয়ে গোসল করে পবিত্র হন। আওয়ামী লীগের নাম যদি মুখে আনেন, বাংলার মানুষ কিন্তু আস্ত রাখবে না। রাজপথে শহীদের রক্ত এখনো শুকায় নাই, আহত এবং নিহত পরিবারের আহাজারি এখনো থামে নাই। কাজেই যদি আস্ফালন দেখাতে চান, তার পরিণতি ভালো হবে না। একইভাবে হাসান আল মামুন বলেছিল, গণ অধিকার পরিষদ এই আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দানকারী দল হলেও এই অভ্যুত্থানের পরে গণ অধিকার পরিষদ কারো জায়গা জমি দখল করে নাই, কারো কাছ থেকে পাঁচ পয়সার চান্দাবাজি করে নাই। সাংবাদিক সহ সারা দেশের মানুষকে বলছি, গণ অধিকার পরিষদের কেউ যদি এরকম কোনো ঘৃণ্য অপকর্মের সাথে জড়িত থাকে, আপনারা তথ্য দিন, তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব।
কিন্তু পত্র পত্রিকা আমরা খবর দেখতে পাই, কোথাও কোথাও স্কুলের ম্যানেজিং কমিটি দখল হয়, হাসপাতালের টেন্ডারের জন্য এখনই মারামারি হয়, বিভিন্ন ধরনের সংঘর্ষ, স্বৈরাচার ফ্যাসিবাদ গড়ে না ওঠে। সেজন্যই আমরা বলছি ভারসাম্যপূর্ণ সংসদ গঠন করতে হবে, ক্ষমতার ভারসাম্য আনতে হবে, রাষ্ট্র সংস্কার করতে হবে। এজন্য আমরা সংখ্যানুপাতিক নির্বাচনের কথা বলছি। আনুপাতিক আনুপাতিক নির্বাচন কি? এইখানে অন্যান্য দলের প্রতিনিধি ভাইরা আছে, সময় স্বল্পতার কারণে তারা বক্তব্য রাখতে পারে নাই। ধরেন খেলাফত মজলিস যদি পাঁচ পার্সেন্ট ভোট পায়, তাদের পনেরো জন এমপি থাকবে। গণ অধিকার যদি পঞ্চাশ পার্সেন্ট ভোট পায়, তাদের দেড়শো এমপি থাকবে। জামায়াত ইসলামী যদি তিরিশ পার্সেন্ট ভোট পায়, তিন দ্বিগুণে নব্বই, তাদের নব্বই জন এমপি থাকবে। এটা কি ভালো পদ্ধতি না? আমরা এই সংখ্যানুপাতিক নির্বাচনের কথা বলছি। পাঁচ বছরে এই যে যেই লঙ্কায় যায় সেই রাবণ হয়, ক্ষমতাকে কুক্ষিগত করতে চায়, জনগণের উপরে জুলুম অত্যাচার নির্যাতন চালিয়ে স্বৈরাচারী হয়ে ওঠে ক্ষমতার মসনদে বসে। এই ক্ষমতা এবং নির্বাচনের জন্য অস্থির না হয়ে আমাদেরকে একটু ধৈর্য ধরতে হবে। গণ অধিকার পরিষদের নেতা কর্মীদেরকে বলবো, ট্রাক প্রতীকে গণ অধিকার পরিষদ আগামীতে জাতীয় এবং স্থানীয় সকল নির্বাচনে অংশগ্রহণ করবে। যারা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন, মানুষের সামনে নিজেদেরকে তুলে ধরুন, মানুষের জন্য কাজ করুন, মানুষের কাছে যান। মানুষের যে মানসিকতার এবং মনোজগতের যে পরিবর্তন আসছে রাজনীতিতে, সেই পরিবর্তন আসন্ন। তাই আপনারা যদি গতানুগতিক প্রক্রিয়া এবং পদ্ধতিতে রাজনীতি করেন, মানুষ আপনাদেরকে পছন্দ করবে না। ইনশাল্লাহ গণ অধিকার পরিষদের হাত ধরে এদেশের রাজনীতি এবং রাষ্ট্র ব্যবস্থায় নতুন পরিবর্তন আসবে, নতুন সরকার গঠিত হবে, নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠিত হবে এবং নেত্রকোনা গণ অধিকার পরিষদের একটা শক্ত এবং শক্তিশালী সাংগঠনিক জেলা হবে, সেই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।